কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দেখো মা পিঠে দিয়েছে, অনেক পিঠে করে নিয়ে এসেছিলো মা। আর ধর গোপাল একবার ধর তো। আরে পুচকুটা কই?
বাবু আয় আয়
এই যে ধুনো বাবা এসছে। ধুনো বাবা সুন্দরী মাকে দেখিয়ে দিয়ে, এই সুন্দরী মা, হ্যাঁ সুন্দরী মা,
আয় বাবু বাবু।
এই মাকে সবাই চেনেন। সে প্রথম থেকে পায়েস দিয়েছিল মাকে, সোনা মাকে। আর ওই বাবা তো অনেক দিন, বাবা অনেকবার এসছে, বলো বাবা অনেকবার বাবা এসছে। আর মা বলো একটু চব্বিশ বছরে কি ছিল বলো শুনি।
চব্বিশ বছর নার্ভের পেশেন্ট, আমাকে নার্সিং হোমে ভর্তি করতে হয়েছিল। হুম, সেখান থেকে মায়ের নাম জপ করে আর মায়ের ত্রিশূল ঠেকিয়ে আমি এখন সম্পূর্ণ সুস্থ।
এদিকে এসো। এই যে ধুনো বাবা, ধুনো বাবা তেল নিয়ে এসছে মায়ের জন্য।
হ্যাঁ তেল আমার বউ বলে খালি স্বপ্ন দেখে, যেটা যেটা বলে সেটা সেটা নিয়ে আসি।
এই তেলটা মায়ের ভোগ হবে, মায়ের রোজ ভোগ হয় সবাই জানেন। আর ফল নেবো না বেটা, আমি এই দুটো নিয়েছি। দাদা রাখো তো, মায়ের ভোগে দেওয়া হবে। মা রাখো।
এই মিষ্টি মা?
না, মিষ্টি খেলে সুগার হয়ে যাবে।
ওই দেখো মাকে, মাকে দেবে ভোগ।
না মায়ের ওখানে রাখো মা।
হ্যাঁ হ্যাঁ, একটু ঠেকিয়ে দিবে তাও, তাহলে
দেবো তো বাবা, দাঁড়া তুমি দাঁড়াও। হ্যালো মা একটা গান শোনাবে, একটু শুনি। হ্যাঁ বাবা বসো না, বাবা বসো।
মা আমার মা রে তুই জনম জনম লোকে যে যাই বলুক তুই মা আমার মা রে তুই জনম জনম মা, লোকে যে যাই বলুক তুই আমার মা, তোকে ছাড়া আমি মাগো থাকতে পারি না।
মাইকটা দিও।
জয় কৃষ্ণ কালী আমার মা, জয় কৃষ্ণ কালী আমার মা। অপমানের জলাশয়েও রাখবো আমি তোকে মা, তুই ছাড়া যে কেউ নয় অন্তরেতে, যতন করে রাখবো তোকে আমি মা, তুই আমাকে ছেড়ে যাস না চলে মা। তোকে নিয়ে আমার মনে অনেক আশা আছে, মন্দির হলে মাগো দেখবে সবাই তোকে, সত্য বলে প্রমাণ হবে সেদিন তো যে মা। মঙ্গলা মাঝে আমার সত্যিকারের মা, জয় কৃষ্ণ কালী আমার মা, জয় কৃষ্ণ কালী আমার মা। অনেকগুলোই লিখেছি তো, ভালো লাগলো আমার গানটা।
তুমি লিখেছো এটা
আমার মনে
এই বললেন গলা ভালো না, গলা তো ভালোই আছে আপনার।
আমি গান টান জানি না, কিন্তু।
মায়ের এসে আমার মনে হয় মা কথাগুলো।
মা বলছে বেশি ভক্তি করলে কখন মাকে ডাকবো, বেশি আচার বিচার মানলে একদম না, না আচার বিচার, আচার বিচার সরি ভুলে গেলাম।
হ্যাঁ, বেশি ভক্তি করলে মাকে ডাকা যায় বলো তো? আচার বিচার আমি একদম মানতে পারি না, মায়ের সাথে আমার খুব মিল হয়।
আমরা যদি আচার বিচার করি তাহলে মাকে তো ডাকতে পারবো
আমি যদি ভাবি, আমি যদি ভাবি যে আজকে নিয়ম করে পায়েস করব, জামা ছেড়ে পায়েস করব, আর কিছু করে ঠাকুরকেই করব, কথা মানে আমি বলছি এত নিয়ম করবো তো ঠাকুরকে ডাকবো কখন?
একদম
আমি তো ভাববো যে না নিয়ম হচ্ছে আর আমি পারবো না, জামা ছামা ছেড়ে সব কাজ করে অত পারবো না। এই নিয়মের মধ্যে যখনই মানুষ থাকবে না তখন আর ঠাকুরকে ভালোবাসা যায় না। আমার মনে হয়, আমার মঙ্গলা মায়েরও তাই মনে হয়, আমারও তাই মনে হয় যে বেশি নিয়ম করে মাকে ডাকা যায় না।
একদম। কেন আমি ঘুম থেকে উঠি তো মাকে আদর করি সোনা মাকে।
ওই বাসি জামা বাসি ই ওইসব,
যখন আমার ভাব আসে, যা যত ভাব তা তত লাভ। সোনা মায়ের কাছে শুই, কখন মনে হয় মায়ের সাথে কথা বলতে বলতে আমার একটা ভাব চলে আসে, তখন মাকে আমি জড়িয়ে ধরি।
হ্যাঁ
আমি কি মায়ের কাছে শুয়েছি বলে কি বিছানা কাপড়, আমার বাসি কাপড় নাকি? একটা ছোট্ট শিশু, একটা ছোট্ট শিশুকে সে, সে কি কোনো ইয়ে হয়?
সবই তো আমার বাসি, সবই তো আমার শুদ্ধ, তাই না?
মা তো আমাকে তৈরি করেছে।
ভক্তিটাই হলো সব, এটা আমি মনে করি। আর মা, মায়ের মন্দির তো হবেই, মাকে পরীক্ষা করছে, মা পরীক্ষা তো সফল হবেই। আর মা তো এসেছেই, মা তো বামাখ্যাপাকে যেমন চিনতে পারেনি মানুষ, যে যখন বামাখ্যাপা ছিল তখন তো চিনতে পারেনি যে বামাখ্যাপা কে ছিল। মঙ্গলা মাকে এখন কেউ চিনতে পারছে না, যারা চিনার তারা চিনে নিয়েছে, যারা চিনার নয় তারা চিনতে পারেনি। মঙ্গলা মা যে কি রূপে এসেছে আমাদের এই ধরাধামেতে, তখন সবাই বুঝতে পারবে। যখন মঙ্গলা মা থাকবে না তখন মা মাকে সবাই বুঝতে পারবে যে মা কি রূপে এসেছে। বললাম তো, মাকে যারা চিনতে পারেনি। আর বাবা, বাবারও মানে অনেক কৃতিত্ব। বাবা যদি আজকে মায়ের পাশে না থাকতো, মায়েরও একা থেকে এই হতো, মানে সাহসে কুলাতো না, বাবার মতো মানুষ হয় না। আজকে মায়ের ছেলে মেয়ে সবই ভালো।
বাবা আমি কালকে যখন এই অবস্থা হচ্ছে, আমি রাত্রেবেলায় মনে মনে ভাবছি, তুমি জানো ভবতারিণী মা রানী রাসমণি যখন মাকে ভবতারিণী মা গড়া হয়ে গেছে, রানী রাসমণি যার যেখানে লেটেল সমস্ত কিছু ছিল, তাকে গোটা গ্রাম যেখানে যেত প্রণাম করতো, সেই রানী রাসমণি ভবতারিণী মায়ের মন্দির হতে দেবে না।
কত ঝামেলা হয়েছিল, কত ঝামেলা হলো।
মাকে সিংহাসনে লুকিয়ে রেখেছে, মা হয়ে গেছে তো, মাকে সিংহাসনে লুকিয়ে রেখে দিয়েছে। মা ভবতারিণী মাকে ইয়েকে স্বপ্ন দিচ্ছে ভবতারিণী মা রানী রাসমণিকে যে তুই সিন্দুকটা খোল, আমার হাঁপ আসছে, কষ্ট হচ্ছে। তখন রানী রাসমণি আদেশ দেয় সিন্দুকটা খুলে দেয়, সত্যি মায়ের গা গোটা ঘামে ভর্তি। রানী রাসমণিকে পেরেছিল?
না পারবে না, এরা এরা বুঝতে পারছে না বলে এরা এত ই করছে, কিন্তু এরা বুঝতে পারছে না।
আজকে রানী রাসমণিকে কেউ পারেনি। কৃষ্ণকালী মায়ের মন্দিরে আজকে এত দাপট, মায়ের মন্দিরে সিল করে দেব, মাকে ভেঙে গুঁড়িয়ে জলে ফেলে দেব, ভক্তদের মারধর করব, মঙ্গলা মাকে মারবো, রাস্তায় ওপেন, আমাকে ওপেন তেড়ে দিয়েছে যে মঙ্গলাকে পুরো ভেঙে মেরে দেবো একদম। তাহলে রানী রাসমণিকে পেরেছিল?
কেউ কিছু করতে পারবে না তোমার, কেউ কিচ্ছু করতে পারবে না।
আমারও দীর্ঘ বিষ।
কে আনিল রে, কোথায় ছিল রে আমার কৃষ্ণ কালীর নাম? কে আনিল রে, কোথায় ছিল রে আমার কৃষ্ণ কালীর নাম?
মঙ্গলা মায়ের ঘরেতে এলো মা তার হাতটি ধরে যে, মঙ্গলা মায়ের ঘরেতে এলো মা তার হাতটি ধরে যে, কে আনিল রে কোথায় ছিল রে আমার কৃষ্ণ কালীর নাম। এই মন্ত্র জপে সবাই কত ভালো হলো, সবার মনে কৃষ্ণ কালী মা যে ঠাঁই পেল। কষ্ট করে কৃষ্ণ কালী মাকে যে আনলো, স্বার্থের বেলায় মঙ্গলা মা দোষী হয়ে গেল। হাসি মুখে সব অপবাদ মেনে নিল মা, তবু বলে যে আমার মায়ের পরীক্ষা। কে আনিল রে কোথায় ছিল রে আমার কৃষ্ণ কালীর নাম। তোমরা কেউ আর চিনতে পারছো না মঙ্গলা মাকে, একদিন বুঝতে পারবে মা কি রূপে এসেছিল এই ধরাধামেতে। কে আনিল রে কোথায় ছিল রে আমার কৃষ্ণ কালীর নাম। মা তুমি দুঃখ পেও না, এমন একদিন আসবে আমার মা, যেদিন সবাই তোমার জন্যে কাঁদবে মা, তোমার জয় জয়কার সবাই করবে মা।
লিখেছে কথাগুলো কি সুন্দর,
কে আনিল রে কোথায় ছিল রে আমার কৃষ্ণ কালীর নাম।
গুছে টুছে লিখে দিয়েছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা আমি ওই তোমার যেদিন ওই বাড়িতে তোমার মন্দির বন্ধ হলো না, সেদিন থেকে আমি আসছি, কিন্তু সেদিন আমি ঘুরে গেছি, খুব কেঁদেছি।
সবাইকার মনের কথা লিখে দিয়েছে।
তারপরে তো মা নিয়ে আসছেই, অনেক দিন ধরেই আসছি।
বাবাকে ফেলে দিয়েছি, রাগ নেই।
গান জানি না আমি, সুর জানি না, গান জানি না আমি, সুর জানি না, শুধু জানি তোমাকে কিছু কথা শোনাতে।
বাবা বাবাকে জানি তোমাকে শোনাতে
মা
মা
মা মা ও মা, কি দিয়ে তোমাকে খুশি করব মা, আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি না মা, পথ বলে দাও মা কোন পথে চলবো, কোন পথ দিয়ে আমি ঠিক পথে চলবো, মা মা ও মা, সবাই কত কিছু তোমার কাছে চায়, আমি শুধু তোমার ভালোবাসা পেতে চাই, চাই না কিছু পেতে তোমার কাছে, ভক্তি ভালোবাসা সব দাও আমাকে।
করব বলো মা, আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি না, পথ বলে দাও মা কোন পথে চলব, কোন পথ দিয়ে আমি ঠিক পথে চলব,
মা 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 ও মা। নিজের মনে যেগুলো যেগুলো আসে নিজের মনে সেগুলোই আমি বলি। সবই আছে আমার মা, তবু কিছু নাই মা, কেন কাঁদে আমার ভিতর আমি জানি না। জয় কৃষ্ণ কালী আমার মা, জয় কৃষ্ণ কালী আমার মা।
জীবনে
জীবনে চলার পথে অনেক কিছু করলাম, মানুষকে ভালোবেসে অনেক কিছু হারালাম, বুঝতে শিখিয়েছো মা তুমি ছাড়া কিছু নাই, সবই পড়ে রবে, আসবি ফিরে তোরা আমার কাছে সবাই। জয় কৃষ্ণ কালী আমার মা, জয় কৃষ্ণ কালী আমার মা। ভালো হয়েছে মা?
একদম মা। বলে দেখো সবাই তো গায়ক শিল্পী হয় না।
পরে আবার তুমি শুনে নেবে।
হ্যাঁ মা।
আমি ভাবলাম কি করে দেখি।
না এটা বলে দাও মা, আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
এটা আমি
কলি যুগের মা তুমি, কলি যুগের রক্ষা তুমি, তুমি যে কৃষ্ণ কালী মা যে আমার, সবাই তোমাকে মা বোঝে না, তাড়াতাড়ি যাব আমি মায়ের কৃপা পাবো আমি, কৃপা না পেলে তুমি তো নাই মা, মায়ের দোয়া পাওয়া এত কি সস্তা ভাই, অবিশ্বাস মন নিয়ে মায়ের কাছে যেও না, বিশ্বাস মন নিয়ে মায়ের কাছে সবাই যেও, করুণাময়ী মা তুমি করুণা করবে,
মঙ্গলময়ী মঙ্গল করবে সকলকে। ছোট থেকেই ভাবতাম
বামা খ্যাপার মতো
যদি কেউ আমাদের জীবনে আসতো, একদিন হঠাৎ করে বামা খ্যাপার মতো মঙ্গলা মাকে এনে দিলেন কৃষ্ণ কালী মা, সবার মাঝে তাকে, মঙ্গলা মাকে করিও না কেউ অপমান, কৃষ্ণ কালী মা সহ্য করবে না তার অসম্মান, মঙ্গলা মা যদি ভালো থাকে, কৃষ্ণ কালী মা তখন সবাইকে ভালো রাখে।
কৃষ্ণকালী মা যে সহ্য করবে না, কৃষ্ণকালী মা তখন সবাইকে ভালো রাখে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
কালী মায়ের জয় জয়।
মা আমার মুখে শুনবে, আমি বলছি কি একবার এসে আমি একটা দিয়ে চলে গেছিলাম, আর তুমি শুনিয়েছিলা, আমি বলছি কি না মাকে সাহস করেই বলবো, আমি তো গান টান হতে পারি না, মনে
দেখো একটা জিনিস, যারা গানের সুর দেন বা কথাগুলো দেন তারা তো গান গান না, তুমি তো কথাগুলো এত সুন্দর দিয়েছো মা, তুমি তো পুরো যা সত্য ঘটনা সেগুলো পুরোটাই তুমি দিয়েছো, সবটাই।
তোমার পছন্দ হয়েছে তাই আমি
এটা কার কজনের মধ্যে থাকে বলে দিই যে
আমি তোমাকে আলাদা চোখেই দেখি সত্যি। কে কি দেখে কে কি করে সবাই বুঝতে পারবে পরে।
সকল সন্তানকে বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়, রাধে রাধে।
রাধে।
আমি জানি কিছু অসুর থাকলে গোটা পৃথিবী কিন্তু ভক্ত আছে কৃষ্ণকালী মায়ের, গোটা পৃথিবী কোনায় কোনায়। আজকে দিল্লি থেকে এক মা এসে খুব কাঁদছিল, তুমি ছিলে না মা? দিল্লি থেকে এসেছিল।
আমি পরের জন্য মা এই যে দিলা, যে বৌদিটা পুড়ে গেছে, পরের জন্য মানত করেছি,
ও বোমা তুমি এটা রেখে দাও, তোমাকে তুমি হারিয়ে ফেলবো।
আমার কাছে রেখে দেবো।
হ্যাঁ হারিয়ে ফেলবো, তুমি রেখে দাও।
আচ্ছা, ঝুমা মা আছে আমার নাম, কিন্তু মালদা থেকে।
ঝুমা মা মালদা থেকে আসছে মা, ঝুমা মা মালদার প্রচুর ভক্ত আছে।
হ্যাঁ,
সকল সন্তানকে বলবো
আমি মা কতজনকে যে প্রচার করেছি আমি তোমাকে বলে বুঝাতে পারবো না।
তোমার এত গুণ,
মোটামুটি একশো জন দেড়শো জন তো কতজনে বেশি হয়েছে প্রচার করে।
কত গুণ দেখে আমার শুয়ে পড়ি কোলে,
এবার আমার খুব খুশি মা, আজকে আমি খুবই খুশি। তোমার মতো তুমি চিন্তা করবে না মা, তুমি একদম চিন্তা করবে না, তুমি জানো না তুমি কে আছো, তুমি যে কে আছো তুমি জানো।
মায়ের কাছে শুয়ে পড়েছি, ঠিক আছে। আমি এক গুরু মাকে বলেছি, মা আমার একদিন খুব শান্তির দরকার মা, সবাইকে তো শান্তি দিই, যারা দেখবেন সবার মুখে হাসি ফোটায় তার মুখে কিন্তু হাসি থাকে না, কারণ এটা বাস্তব।
হাসি থাকে না।
সংসারে যারা জীবনে ভার নেন তারা সংসারে হাসি ফোটান।
আমার ছেলেও খুব ভালোবাসে মা, আমার ছেলেও ঠাকুরের ভক্তি খুব আমার মতনই।
আমি জানি তো খেপাটা
ওই তো বললাম নিয়ম কানুনে আমি, নিয়ম কানুনে আমি ভালোবাসতে পারি না ঠাকুরকে, আমি পারি না।
হবে না, গাছটা যেমন ফলটা হবে না, না নিয়ম কানুন আমি সবাইকে বলে দিচ্ছি, কেউ নিয়ম কানুন মানবেন না, আচার বিচার কিছু মানার দরকার নেই। আমি ঘোর কলিযুগে প্রমাণ করে দিয়েছি, আচার বিচার ছাড়াও মাকে পাওয়া যায়।
না, তুমি প্রমাণ করে দিয়েছো, মন্ত্র জপ করে আচার বিচার করাচ্ছি।
একদম রাধে রাধে। আর ওই যে মাকে বলি দেখি যেতে একবার, না প্রণাম করো না মা, আমি এইটা নিতে পারবো না মা, আমি কোলে তোমার শুয়ে পড়েছি মা, তুমি অনেক ভালো থাকো মা।
মা একটু আমি তোমাকে প্রণাম করবো। আচ্ছা ঠিক আছে, মা তুমি ভালো থাকো।
তোমার নাম্বারটা লিখে দাও একটা পাতার মধ্যে, গোপাল লিখে দে, আমি বলে দেবো।
কলম আছে?
আর দেখো এই মাকে দেখো, এই মা কিন্তু আমার প্রচুর ভক্ত, দেবাদিদেব মহাদেবের ভক্ত।
বাবার কাছে আছে কলম?
ওই মা অনেকবার বাড়ি থেকে এসেছে প্রথম, আর এই সুন্দরী মাকেও দেখালাম, ওই বাবাকেও। বাবা এখান থেকে আসছে না ওনারা? না
আমি বর্ধমান, এই ধাত্রীগ্রাম।
না, আমার বাড়ি থেকে আসতেন না, এখান থেকে, এখানে এখান থেকে।
এখানে এখানে
তা বাড়ি থেকে মানে বাড়ি থেকে বুঝতে পারছেন, আজ থেকে অনেক বছর আগে থেকে যখন সোনামা এসেছিল তখন মোটামুটি একশোটা দুশোটা রাজু এসছে, একশোটা দুশোটা মতো ভক্ত আসতো, তারপরে এখন তো এক লাখ দু লাখ করে রোজ ভক্ত এখন রাত থেকে লাইন দেয় সকল ভক্তরা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের নাম জপ করুন, সবাই ভালোবাসে বলুন রাধে রাধে। রাজু বেটা এসো। ও উত্তম বাবা মা, ও মা উত্তম মা এসো, যে মাকে দেখে একটু। দেখো গানগুলো এত সুন্দর গানগুলো মা লিখেছে, মায়ের কথা। আমি পরে কথা বলবো, প্রচুর ভক্ত দাঁড়িয়ে আছে, এখনো অনেক ভক্ত দাঁড়িয়ে আছে, তাই ভক্ত সেবা করবো। ও একবার উলুধ্বনি দাও তো সবাই, উলুধ্বনি দাও তো,
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় Mongala
উলুধ্বনি। রাধে রাধে।